টাউনে আমরা করছি আমাদের এই অভিযানটা। পাশাপাশি মাননীয় এসপি স্যারের নির্দেশে শহরের প্রধান শহরগুলোতে, কোচবিহারের তুফানগঞ্জ, দিনহাটা, মাথাভাঙা, মেখলিগঞ্জ সব জায়গাতেই চলছে। আমাদের মূল উদ্দেশ্য ফাইন নয়, আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে মানুষকে সচেতন করা যে ধূমপান বর্জন করুন। তামাক হচ্ছে ক্যান্সারের অন্যতম প্রধান কারণ, সেটাকে আপনারা বন্ধ করুন, খাবেন না, সচেতন করছি। আর যাদের খাবার ইচ্ছে তারা বাড়িতে গিয়ে বা প্রকাশ্যে খাওয়া যাবে না, এটাই আজকে আমাদের হচ্ছে মূল বক্তব্য।
স্যার, কতজনকে ফাইন করা হলো?
এখনো পর্যন্ত 25 জনকে করা হয়েছে।
শ্রীমা ক্লিনিক ও দিনহাটা হেলথ কেয়ার সেন্টারে রোগী দেখছেন প্রখ্যাত চিকিৎসক doctor Ujjwal Acharya, ex senior house surgeon, স্ত্রী ও প্রসূতি রোগ, মেডিকেল অফিসার, দিনহাটা মহকুমা হাসপাতাল।
এছাড়া এখানে একই ছাদের তলায় রয়েছে আল্ট্রাসোনোগ্রাফি, ফিজিওথেরাপি, ল্যাবরেটরি, ওষুধের দোকান, ডিজিটাল ইসিজি ও বন্ধ্যাত্ব রোগীদের পরামর্শ শিবির।
নাম লেখাতে যোগাযোগ করুন 7076464165 এবং
9647600660। শ্রীমা ক্লিনিক ও দিনহাটা health care centre, Dinhata.